মানুষের মধ্যে কিছু আগুন আছে, আগুন আছে না? আগুন বিভিন্ন প্রকার, কথা ঠিক কিনা বলেন? বিভিন্ন প্রকার আগুন, বিভিন্ন প্রকার আগুন নিভানের বিভিন্ন প্রকার অনুপাত। সুবহানাল্লাহ। এক আগুন হলো এই আন্দোলনের, গেল আন্দোলনে শুনেন নাই আগুনের কথা, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, শুনছেন না? রক্তের মধ্যে আগুন লাগলো কোন জায়গাতে? তো গুলি করছে, আগুন কি ধরছে আসলে? আসলে এখানে পুলিশ ভ্যানে কিছু লোক পুরা টুরা দিছে কি বা কাহারা, আলাদা জিনিস। কিন্তু যখন আবু সাইদ যখন গুলি খেয়ে মরছে, উনি কি আগুন ধরছিল নাকি? এই স্লোগান দিলেন কেন? লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে, শুনেন নাই? এটা স্লোগান দিছে না? কিসের আগুন? ওটাও এক প্রকার আগুন। ওই আগুন নিবানের জন্য সবাই মিলে একসাথে গণভবন দখল করছে। কথা ঠিক না? বাড়িতে এসে বলবে যে মা, অনেক আন্দোলন তো করলাম, গণভবনে গেলাম, কিছু হাঁস মুরগিও নিয়ে আইলাম, এই এখন তো খিদা লাগছে, ভাত রাঁধছো না? আপনার মা কই যে বাজান আগুন তো নাই, গ্যাস নাই, তার চুলা নাই, আগুন নাই। কয়টা একটা কথা হইলো, এই আগুন ছাড়া ভাত রান্ধবে কেমনি কিরে? কয় বাজান তুই যে কইছিলি লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, তা আমি খেয়াল করলাম তুই মনে কিছু আগুন নিয়ে আইতেছ, হে এখন তো আমি তোর ডিম বাজি করে দিই। বলে ওই আগুন আর এই আগুন কি হুমান? বোঝা গেল কি সব আগুন আগুন, সব আগুন আগুন না, সব পানি খাওয়া যায় না। কথা ঠিক করে কর। মানুষ কয় না, এই শিরে তেঁতুলের আচারে জিবলাই পানি আছে, এটাও পানি।
কানতে কানতে চোখের পানি দিয়া বক্ষ জমিন ভেজা গেল। চোখের পানি, ওটাও পানি। কথা ঠিক কিনা কর? এরপরে আল্লাহ পাক পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন পানির মাধ্যমে সৃষ্টি করেছেন, ওটাও পানি। মানব সৃষ্টির প্রথমে এটাও পানি। সমুদ্রে যান তিতা পানি, ওটাও পানি। সমুদ্রের পানি কি খাওয়া যায়? মানুষে যে খাবে এই পানি সমুদ্র থেকে আল্লাহ পাক বাতাস দিয়ে তাড়িত করে মাথার উপর দিয়ে এই যে বিদ্যুৎ চমকায়া ফসফরাস তৈরি করে ভিটামিন বানায়া জমিনের মধ্যে বৃষ্টিরূপে বর্ষণ করি, মৃত জমিনকে জীবিত করি। এই পানি হলো খায়। জুরকন সুবহানাল্লাহ। পানি বেনে বেশ কম কিনা, আগুন আগুনে বেশ কম কিনা। ভিতরে বলে না যে বিপদের আমার আগুন জ্বলছে, কি হয়েছে? 10টা বছর পোলাটারে পারলাম ছোট্ট কাল থেকে, মার বুক খালি করে চলে গেছে, ভিতরে আমার আগুন দাও দাও করে জ্বলছে। ই আবার কিসের আগুন? দুঃখের আগুন, কষ্টের আগুন, অভাবের আগুন, বিপদের আগুন, সমস্যার আগুন, রাগের আগুন, অহংকারের আগুন, বিদ্বেষের আগুন, মারামারি কাটাকাটি পরশ্রী কাতরতার যত সমস্ত খারাপ আছে অহংকার সহকারে সব হলো ভিতরের আগুন। এক একটা আগুন নিভানের এক একটা কায়দা কানুন প্রসেস আছে। যেরকম সুবহানাল্লাহ। আন্দোলনে যারা বলল লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এইটা হলো আন্দোলনের আগুন। এই আগুন এখন আর স্লোগান দেয় না, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। অর্থাৎ আন্দোলন করে সরকার পতন করেছে, আগুন থেমে গেছে। জোরগণ ঠিক কিনা? এরপরে রাগ নামক একটা আগুন আছে ভিতরে। ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা মিনান নাস। রাগ যখন হয়ে যায় তখন মাফ করে দাও, ক্ষমা করে দাও, ওযু করো, বসে যাও, মাটির মধ্যে গড়াগড়ি করো, রাগ থেমে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লাইসা শাদীদ বিসসুরা ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। ওই ব্যক্তি সবচেয়ে হলো মল্লবীর যে তার রাগের মধ্যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। রাগ নেবানোর একমাত্র একটা হলো ওষুধ আছে, সেটা হলো ধৈর্য। রাগ নেবানের একটা ওষুধ আছে হলো অজু। ধৈর্য ধারণ করো, অজু করো, নামাজ পড়ো, এরপরে জমিনের মধ্যে গড়াগড়ি যাও, তোমার ভিতরের সব রাগ প্রশমিত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আবার আব্বা মাঝে মাঝে কইতেন যে মোল্লা, আমার যখন একটু রাগটাকে উঠে একটু পান বানিয়ে মুখে দিস, পানটা খাইলে আমার রাগটা থাইমা যায়।
তা আব্বা একদিন কিনে জানি রাগ করতেছে, এমন সময় মোল্লা আবার ওই পান নিয়ে বানাইয়া মুখে তো আব্বা পানটা খাইয়ালো, জানিস তো আমার মেজাজ খারাপ। সেদিন কেন কইলেন যে রাগ হলে পান বানিয়ে মুখে দিলে পান বানিয়ে রাগ থাকে যাইবে। কইছে তাই কি তুই পান বানিয়ে মুখে দিয়ে দিবি তুই আমার যাই কি তো। ভিতরের একটা আগুন আছে, এ আগুন হলো হিংসা বিদ্বেষ, মানুষকে ক্ষতি করার প্রবণতার আগুন। এ আগুন তার কলবের মধ্যে সদা জাগ্রত হয়ে যায়। যত দোষ, যত অপরাধ, যত বেয়াদবি আচরণ সবকিছু মানুষের অন্তরের মধ্যে উদয় হয়। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। ওই রাগ, ভিতরের সমস্ত রাগকে দূর করতে গেলে একটাই মাত্র অস্ত্র, একটাই মাত্র ট্যাবলেট, আলা বি যিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলেন আমার জিকির করো, ভিতরের সমস্ত প্রকার রাগ অহংকার যা আছে সব দূর হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম না পড়লে এটা বুঝবেন কেমনে করে? কেমনে বুঝবেন? দেখা হলে জিজ্ঞেস করে কেমন আছেন, ভালো আছেন নি? কয় আছি বলো। বাড়ির সবাই ভালো? হ্যাঁ, সব ভালো। এক হাত আর এক হাতের মধ্যে ধরে কয়েকটা জাহি মারে, এদিকে ফুটবল খেলা পাইছো, জাহি দিলে। মুসলমান মুসলমানকে দেখা হলে মুসাফা করবে। হ্যাঁ, এটা তো কিলাকিলি না, রেসলিং না এটা। মুসলমান মুসলমানকে দেখা হলে সালাম দিবে। ইজা হুইয়িতুম বিতাহাইয়াতিন ফাহাইয়ু বিহাসানা মিনহা আও রুদ্দুহা। কোরআন না পড়লে কেমনে করে জানবা এটা? দেখা হলে সালাম দিবে, মুসাফা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসাফা যদি করে কোন মুসলমান মুসলমান, তাহলে পরে কি হবে? পিছনের সমস্ত গুনাহগুলি, সগীরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আছে এইরকম বর্ণনা। কিয়ামত পর্যন্ত যদি কোনো মানুষ করে তাও তার পুরাইতে পারবে না। কোরআনুল কারীমের এই অনুপম, এই মনুষ্য জীবনের গোটা বিশ্ব পৃথিবীর জীবনে তার হাকিকত, তার যাহা কিছু আছে, এটা বর্ণনা করে কখনোই শেষ করা যাবে না। নেতা 1.5 ঘন্টা 2 ঘন্টা বক্তব্য দেয়, একটা কোরআনুল কারীমের আয়াত পড়ে না। এদেশে যারা নেতৃত্ব দেয়, যারা বক্তৃতার মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ তো কয় না, তার বক্তব্য ল্যাঞ্জা কাটা হয়ে যাবে, দম বুরিদা হয়ে যাবে। বক্তব্যই তো ঠিক না। যেহেতু পরম করুণাময় মহান মাবুদের নামে আরম্ভ করছি, এই কথাই তো কয় না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম করতে করতে কি সমস্যা আছে? এই কথা বলবো হলো মসজিদের ইমাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে মসজিদের ইমাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো হলো জামাত ইসলাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে ছাত্র শিবির, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে হলো পাংখা মার্কা চরমোনাইয়ের হুজুর, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে মামুনুল হক সাহেব, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে হেফাজতের নেতারা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে হলো হুজুররা। আমরা কেন পড়তে যাব? আমরা যদি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি তাহলে অগদলভুক্ত হইয়া যাব। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কি কোনো মানুষের, কোনো দলে না? এটা আল্লাহ। আল্লাহ পাক বলেন কোরআনুল কারীম তেলাওয়াত করো, ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহ পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আরম্ভ করো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ো। সুবহানাল্লাহ। যে কথার মধ্যে, বক্তব্যের মধ্যে আল্লাহর উপরে ভরসা করে মানুষ কথা বলে না, কোরআনের আয়াত বলে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ো না, ওই বক্তব্য হল ল্যাংচা কাটা। এই ধরনের নেতা নেতৃত্ব দেয়া বাংলার জমিনের বুকের ভাগ্যাকাশের কোনো ভাগ্যের পরিবর্তন তারা করতে পারবে না। অতএব মুসলমান ঘরের সন্তান কোরআন তেলাওয়াত করবে, কোরআন মাফিক কথা বলবে। জিজ্ঞাসা করা হয় নেতাকে, বিশ্বনবীকে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে মিলাদুন নবীর বই লিখতেছি আমি, এই বিশ্বনবীকে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস শরীফ তার মাফিক জীবনটা চলুক, একটা হাদিস শরীফ বক্তব্যে বলেন না কেন? ওটা কওয়া যাবে না, ওটা কইলে রাশিয়া বিপক্ষে চলে যাবে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ বললে, কোরআনের কথা বললে আমেরিকা বিপক্ষে চলে যাবে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ বললে, কোরআনের কথা হাদিসের কথা বললে চীন বিপক্ষে চলে যাবে, চীন সাহায্য বন্ধ করবে, আমেরিকা সাহায্য বন্ধ করবে, রাশিয়া সাহায্য বন্ধ করবে। আমার প্রশ্ন হলে কি, সাহায্য কে দেন? রেজেক কে দেন? আমামিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন সব যত বিচরণশীল যা আছে সবার রেজেকের দায়িত্ব আমি আল্লাহর কুদরতের উপর। যেরকম সুবহানাল্লাহ। ওয়া কাআইমিন দাবাতিন লা তাহমিলু রিজকাহা, রিজিক যারা কইরা খাইতেই পারে না, অগো রিজিকও আমি আল্লাহ দিই। যেরকম সুবহানাল্লাহ। মানুষ যখন মানুষের উপরে ভরসা করবে তার সমস্ত হাত পা কোনো একদিন সংকুচিত হয়ে আসবে। আর মানুষ ভরসা করবে আল্লাহর উপরে। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলেন, আমার উপরে তাওয়াক্কুল ভরসা আমার বান্দা করবে, আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই। যেরকম সুবহানাল্লাহ। অতএব বাংলার মুসলমান কোন আমেরিকা, কোন চীন, কোন জাপান, কোন রাশিয়া, কোন দেশের প্রতি কোনো নির্ভরশীলতা না, ভারত কোন দেশের উপরে নির্ভরশীলতা না, নির্ভরশীল একমাত্র আল্লাহর উপর। আল্লাহ পাক হেফাজত করুন। যেরকম সুবহানাল্লাহ।
প্রশ্ন হলে কি, যদি আল্লাহর উপরে হেফাজত করি, আল্লাহর উপরে যদি ছেড়ে দেই, আমাদের ভাগ্যের নির্ধারণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যেই জাতি আমি আল্লাহর উপর ভরসা করে, যেই জাতি আমার কোরআনের কথা বলে, আমার হাদিস শরীফের কথা বলে, আমার বন্ধুর কথা বলে, আমি আল্লাহকেই ভয় করে চলে, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ওই জাতির জন্য, ভাগ্যের উন্নয়নের জন্য তাদের চিকিৎসা, তাদের খাওয়া, তাদের খাদ্য, তাদের রেজেক, তাদের ওষুধ শিল্প, তাদের গার্মেন্ট শিল্পের উন্নতির যা কিছু করার দরকার, যেহেতু আমার বান্দা আমাকেই ভালোবাসে, কোরআনের কথা বলে, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন এই জাতির সব কিছু আমি ফুলফিল করে দেব, টাকার অভাব মিটাইয়া দেব। এমন জায়গা থেকে আমার বান্দারা যা কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি করবেন? বিপরীত দেশ আছে, আমেরিকার বিপরীতে, রাশিয়ার বিপরীতে, চীনের বিপরীতে, ভারতের বিপরীতে দেশ রয়ে গেছে কিনা, মিয়ানমারের বিপরীতে দেশ রয়ে গেছে কিনা, সেই দেশের নাম হলো আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সলিহুন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এই জমিনের রাজত্ব আমি দিছি আমার মোমেন বান্দাদের, সালেহ বান্দাদের, সালেহিনদের। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেই দেশগুলি হলো গোটা বিশ্ব পৃথিবী এক জায়গায় করলেও তাদের সম্পত্তির সমান হবে না। সেই দেশ হলো Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, Brunei, Dubai এবং পাকিস্তান সহকারে মুসলিম দেশগুলি। জোরে কোন সুবহানাল্লাহ। পাঁচটা মুসলিম দেশ যদি এই দেশের প্রতি যদি নজর দেয়, এই দেশের সব কিছু ফুলফিল হয়ে যেতে পারে। অতএব বাংলাদেশের মুসলমান যারা, সেই মুসলমান যারা ইসলামী রাষ্ট্রের উপরে ভরসা করে, আল্লাহর উপর ভরসা করে চলতে হবে, হাতে কোরআন নিতে হবে, সংসারে, গ্রামে, গঞ্জে, মাঠে, ময়দানে আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নাতের আলো, বয়াতের আলো। এই স্লোগান মাঠে, ময়দানে, গ্রামে, গঞ্জে সব জায়গায় দিতে হবে। যেরকম সুবহানাল্লাহ। নেতা করবে যারা বক্তব্যের মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, কোরআন শরীফ আয়াত করবেন, রাসূলের আদর্শের কথা বলবেন। 10 বার হজ করি, মক্কা মদিনার সম্মান শ্রদ্ধা করি, কিন্তু আমার নেতৃত্বে যারা থাকে তাদেরকে মক্কা মদিনার ভালোবাসার কথা বলি না। রসুলের রওজায় আথারে যায়, ওখানে দরুদ সালাম পাঠ করি, কিন্তু আমি নেতা যখন নেতৃত্ব দিই, একটা কর্মীর উপরে রসুলের হাদিস শরীফের কথা বলি না, তার জীবন ব্যবস্থার কথা বলি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের কথা সমাজ যদি বাস্তব রূপ হয়, তাহলে কি সমাজ শান্তিপূর্ণ হবে নাকি অশান্তি হবে? শান্তিপূর্ণ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তিপ্রিয় মানুষ ছিলেন। সেই শান্তির বাণীগুলি যদি থাকে তাহলে হত্যা, রাহাজানি, খুন খারাপি সব বন্ধ হয়ে যাবে। আপনারা কি চান দেশে খুন খারাপি হোক নাকি খুন খারাপি বন্ধ হয়ে যাক? সব খুন খারাপি বন্ধ হয়ে যাবে, অন্য ধর্মের মানুষটা আরো নিরাপত্তায় থাকবে। জোর জোর কোন সুবহানাল্লাহ।